অপরিচিত কেউ যদি আপনাকে কল করে অথবা অপরিচিত কারো নাম্বারে আপনি নাম, হোয়াটসঅ্যাপ, ইমো, ফেসবুক আইডি খুঁজে বের করতে চান, খুব সহজ একটা পদ্ধতিতে আপনি খুঁজে বের করতে পারবেন। সেটা কিভাবে করবেন চলুন কথা না বাড়িয়ে মূল প্রসেসে যাওয়া যাক।
সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আমাদের প্লে স্টোরের মধ্যে আসতে হবে। প্লে স্টোরে আসার পরে আপনারা এখানে সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখানে লিখবেন Y E Y E C O N, এই অ্যাপসটার মধ্যে ক্লিক করবেন। এখানে যে অ্যাপসটা দেখা যাচ্ছে এটার মধ্যে ক্লিক করবেন। এটা আমার ডাউনলোড করা আছে, আপনারা এখান থেকে ডাউনলোড ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনারা ওপেনটা চলে যাবেন। আমি ওপেন দিচ্ছি, ওপেন দিলাম, ঢুকতেছি। এখানে প্রথমে এভাবে লেখা আসবে, আপনারা এগুলো স্কিপ করতে হবে। কন্টিনিউ। অ্যাপসটা ইনস্টল করার পর আমাদের আমাদের যেটা করতে হবে, সর্বপ্রথম এখানে আসবেন, যে কোনো একটা নাম্বার আপনার ইচ্ছা মতো একটা নাম্বার তুলবেন, zero one nine four three five six two one five eight. আমি আমার ইচ্ছা মতন একটা তুলছি, দেখি এটার মধ্যে কোনো কিছু হয় কিনা। যে নাম্বারে কল দিচ্ছি ওই নাম্বারে দেখেন এদিকে নামটা চলে আসছে। এর নাম কি? মরিয়মের বাবা। ও যদি ফেসবুক চালায় বা হোয়াটসঅ্যাপ চালায়, এখানে সব কিছু দেওয়া আছে, ফেসবুকেরটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপেরটা দেওয়া আছে। আপনি ইমো টিমো সবগুলো খুঁজে বের করতে পারবেন। এখানে সবগুলো যদি যেগুলো চালায় ওগুলো আপনি এখানে পেয়ে যাবেন। এভাবে খুব সহজে আপনি আপনার অপরিচিত সবার নাম্বার চেহারা সহ দেখতে পারবেন।